যেটা নিয়ে এখন গোটা পশ্চিমবঙ্গে তোলপাড় চলছে। দুই হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেলকে বাদ দিয়ে দিয়েছে। তো এটা দেখে আমার একটা ছোটবেলার হাসির কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়তাম, ক্লাসে যদি স্যার না থাকতো, ওই সময় যখন কয়েকজন খুব চিৎকার করতো, পাশের ক্লাসের স্যার এসে সবাইকে কান ধরে দাঁড় করিয়ে দিত। আবার আরেকটা ঘটনার কথা মনে পড়ে, কোথাও কোনো টিউশনে গেলে যদি কেউ পাত দিত বা কোনো গ্যাস ছাড়তো, তাহলে সবাইকে ক্লাস থেকে বের করে দিত। তো ব্যাপারটা তেমনই হয়েছে। মাস্টার বলতো, কে কে চিৎকার করেছিস বল, কেউ আর স্বীকার করতো না, তাই সবাইকেই ক্লাসের মধ্যে কান ধরে দাঁড় করিয়ে রাখতো। স্যার বলতো, কে পেদেছিস, কেউ আর স্বীকার করতো না, সেই জন্য সবাইকে বাইরে বের করে দিত। তো আজকের এই প্যানেল বাতিলটা তো ঠিক তেমন ওই পাদ মারা গল্পের মতো বা পাশের ক্লাসে চিৎকার করা গল্পের মতো হয়ে গেল। কে পাদলো কে পাদলো না, তার জন্য সবাইকে বাইরে বের করে দেওয়া, বা কে চিৎকার করলো কে চিৎকার করলো না তার জন্য সবাইকে কান ধরে দাঁড় করে দেওয়া, সেই ব্যাপার। আবার খবরে দেখছি যারা অযোগ্য তাদের নাকি বেতন ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদের হারে। আবার তিন মাস পর নিয়োগ পরীক্ষার সময় অযোগ্যরা বসতে পারবে না। তাহলে এই তিন মাসের মধ্যে যদি অযোগ্যদের বাছাই করা যায়, তাহলে এই বাদ দেওয়ার আগে কেন বাছাই করা গেল না? আমার কথা শুনে অনেকের রাগ হতে পারে। ধরে নিন সবাই তো আর ভেজাল হতে পারে না। ধরে নিন একশো জনের মধ্যে বা একশো পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হলেও তো সৎ পথে মানুষ চাকরি পেয়েছে। তো এই মুহূর্তে ওই টেন পার্সেন্ট লোকেদের মন মানসিকতা কেমন চলছে, তাদের উপর দিয়ে কেমন ঝড় যাচ্ছে তারাই বুঝতে পারছে, বা তাদের বাড়ির অবস্থা কেমন, বা তাদের লোকজন কি নজরে দেখছে। ওই মাস্টারটা যখন রাস্তাতে যাবে তখন তো বলবে, হ্যাঁ এই যে এই মাস্টারটা দুই হাজার ষোলো সালের প্যানেলে, নিশ্চয়ই এর।